ঈদে বাজার টাজার করেননি?
না, পাওয়া লাগবে না,
ও,
কামাই করতে।
দুপুরে খাওয়া দাওয়া করেছেন? কী দিয়ে খাওয়া দাওয়া করেছেন?
ওই একটুখানি ওই ঝাল ভাজি করে তাই।
কিন্তু আমরা বাড়ি থেকে ধুলিয়ার বাজার প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, উনি এই গিয়ে রোদের মধ্যে ভিক্ষা করে বেড়ান।
আমার যা মাথা ঠিক নেই তো।
ভালো আছেন চাচা? ভালো আছেন? চিনতে পেরেছেন আমার?
না।
সেদিন ধুলিয়ার গেলেন না, আরো অনেকক্ষণ কথা বললেন এক জায়গায় বসে বসে, মনে আছে?
হ্যাঁ, আমার যা মাথা ঠিক নেই তো।
শরীর তো এখন কি খারাপ নাকি অনেক?
হ্যাঁ।
এর মধ্যে বেরোতে পারেননি আর?
না।
ও লোকের হার্টের সমস্যা, মেডিকেলে দুবার করে নিতে রক্ত দিতি।
হসপিটালে নিয়ে যেতে হইলো না এর মধ্যে আবার?
হ্যাঁ,
হসপিটালে নিয়ে যেতে হইলো?
হ্যাঁ।
বাড়ির দিক বাজার আছে?
বাড়ি?
হ্যাঁ।
বাজার।
আপনি আর চাচি একসাথে থাকেন তাই তো? আর ছেলেরা সব আলাদা?
বাজারঘাট আছে বাড়ির দিক।
বাজারঘাট আর কই?
ঈদে বাজার টাজার করেননি?
না, পাওয়া লাগবে না,
ও,
কামাই করতে।
এই আপনার বাড়ি এইটা তাই তো? তো গাইস, মূলত ওনার সাথে কথা এখান থেকে এক সপ্তাহ আগে ধুলিয়ার বাজারে উনি দেখছিলাম অনেক কষ্ট করে রোদের মধ্যে ভিক্ষা করে বেড়াচ্ছিল। তো ওনার সাথে কথা বলে জানতে পারি ওনার বাড়ি আসা শুনি, তো সেই জন্য আজকে আসলাম ওনারে দেখতে। আর এটাই হলো ওনার বাড়ি। বাড়ির অবস্থাটা দেখতে পাচ্ছেন অতটা ভালো না। আর উনি এই বয়সেও অনেক দূরে এখান থেকে, কিন্তু ওনার বাড়ি থেকে ধুলিয়ার বাজার প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। উনি এই গিয়ে রোদের মধ্যে ভিক্ষা করে বেড়ান।
থাক ভাইরা দাঁড়ায় সমস্যা।
তো ওনার জন্য যতটুকু করা যায় আজকে করে যাব।
তুমি ওটা ওরা একটু বসুক, তুমি
চাচি এই তাই তো?
না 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 ভাই,
আপনি আপনি বসেন, আপনার বসেন, অসুবিধা নেই।
আপনি দুইজন বসে দিন, এই জায়গায়। তোমরা দুইজন বসো, ভাইরা দাঁড়ায় থাক।
তাহলে আপনার আব্বু, আপনি ছোট ছেলে? কি করেন আপনি?
মাছ
ও,
তা খুব একটা ভালো ইনকাম।
তারপরেও এখন অনেক বয়সটা ওনার, ওনার একটু তো
তারপর একানব্বই।
একানব্বই বছর। আচ্ছা, আমি যদি আপনার কিছু বাজার করে দিয়ে যাই তাহলে কিন্তু বাড়িতে বেরোলে হবে না,
হুম,
কয়দিন বেরোবে না?
যে কয়দিন অন্তত থাকবে সেই কয়দিন সেই কয়দিন বাড়ি থেকে বেরোবেন না, বুঝতে পেরেছেন?
তা বেরো। আচ্ছা ঠিক আছে।
সিদ্ধ চাল খান না আতপ চাল?
না না, তো সোশ্যাল খাইতে
আতপ চাল খান। চাল টাল আছে চাচি বাড়ি? লাস্ট কবে গেছে উনি?
তাহলে ওই যে একাশ সাদার মধ্যে
হুম।
লাস্ট কবে গেছে বাইরে?
থাকতে হয়।
ও সেই তো অনেকদিন আগে গেছে।
এখান থেকে এক সপ্তাহ না আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই তারপর আর যাইনি।
তার মানে আমার সাথে যেদিন দেখা হয়েছে পর আর যায়নি। তো উনি বাড়ি না বাড়িতে না গেলে চলে কিভাবে সংসার?
ওই আমি একটু কাজ টাজ করি।
আপনি কাজ করেন?
ওই বুড়িটা একটা আমি
হ্যাঁ।
ওই যে ব্লক বানায় না, ওতে রান্না করতে হয়।
বুঝতে পারছি।
ও তাই যায়।
উনি যেভাবে যায় সেদিন মানে এই প্রচণ্ড রোদে তো গিয়ে দেখলাম সেদিন প্রচণ্ড হাঁপাই গেছে। ওনার সাথে অনেকক্ষণ কথা তো বলছিলাম।
হ্যাঁ
ওষুধ খেতে হয় নাই?
হ্যাঁ
হ্যাঁ, ডেলি হাটের ওষুধ
চোখে তো দেখতে পান না মোটেও। পান অল্প অল্প পান।
না পাই পাই, খুব দুটো লোক চিনতে।
দুশো আড়াইশো তিনশো টাকার ওষুধ বাবা ভাইয়া ডেলি আমার কিনা লাগে ডেলি।
ও,
হ্যাঁ ওষুধ করে যে যাও যে কাগজপত্র করে
দুপুরে খাওয়া দাওয়া করেছেন? কী দিয়ে খাওয়া দাওয়া করেছেন?
ওই একটুখানি ওই ঝাল ভাজি করে তাই আর একটু দিই, তাই আর
ও, কিছু খাওয়ার ইচ্ছা আছে?
খাওয়া তো খাতে পারিনি, ওই যে গলায় অপারেশন করি না পাইপ দিয়ে, আর কি খাইতে পারছি
মিষ্টি? হুম, বলেন যদি খাওয়ার কোনো ইচ্ছা থাকে বলেন, আমি দিচ্ছি। মিষ্টি টিষ্টি খাবেন?
আমি ওই নরম জিনিস ছাড়া কোনো শক্ত জিনিস খেতে
যা খালি একটু গায়ের পাঁচ ব্যাগ রক্ত দেবা।
এই এর মধ্যে কি হসপিটালে গেল এক সপ্তাহের মধ্যে?
না।
না, এক সপ্তাহের মধ্যে না, এর আগে নিয়ে গেলাম তিনবার নিয়ে গেলাম সাতক্ষীরা ওই মেডিকেলে তিনবার ছিলাম।
ও,
হ্যাঁ,
তো গাইস এই হলো অবস্থা।
বাড়িতে নিয়ে গেলাম তো চোখে জাল ফুটে গেল।
ওনার সাথে কথা বললাম, সব কিছু জানতে পারলাম। তো দেখি কি করা যায় ওনার জন্য। আচ্ছা থাকেন তাহলে সবাই আপনারা, আমরা বাজার থেকে একটু আসি, বুঝতে পেরেছেন?
আচ্ছা
থাকেন আপনি বাড়ি থাকেন। নামাজ তো পাঁচ ওয়াক্ত সব পড়েন?
হ্যাঁ
হ্যাঁ। চাচার জন্য বাজার করতে আসলাম এখানে।
আমি হলো এগারোটা দিয়ে দিয়েছি ওদিকে।
এখানে যে জিনিসগুলো নিচ্ছি একটু বলেন আঙ্কেল।
চাল দশ কেজি, ডাল এক কেজি, সিমাই পাঁচশো, তারপর নুডলস দুই প্যাকেট, চিনি হাফ কেজি, তেল এক লিটার, মুড়ি এক প্যাকেট, লবণ হাফ কেজি আর ডানো দুধ দুই প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম হুম আচ্ছা ঠিক আছে। টোটাল কত হয়েছে?
এক হাজার আশি টাকা।
আচ্ছা চাচা, এই ঈদের বাজার করে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি আগে কোনো মসজিদে মুয়াজ্জিন ছিলেন?
হ্যাঁ ও অনেক আগে।
কোরআন তেলাওয়াত করতে পারেন?
হ্যাঁ।
করেন তো একটা।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إذا جاء نصر الله يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا.
তো এই আপনার ঈদের বাজার দিয়ে গেলাম। হ্যাঁ চাচি, এগুলো বুঝে নেন, এই যে যেগুলো আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এগুলো কিন্তু আপনাদের, অন্য কারোর জন্য না দেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ আচ্ছা
যতদিন থাকবে ততদিন চাচা বাড়ি থাকবে, খাবে।
আচ্ছা আচ্ছা
যেরকম ভাবে হয় আস্তে আস্তে করে।
বুঝতে পেরেছেন আমার কথা? আর এর মধ্যেই বেরোনোর দরকার নেই,
এখন স্যার একটু গরম প্রচুর তো, এই গরমের সময় বেরোনোর দরকার নেই,
শুধুমাত্র আপনি যাতে না বেরোতে তার জন্য কিন্তু বাজারগুলো করে দিয়েছি।
মানে প্রচুর গরম, বুঝলেন তো?